এলিগে কইলাম ফাঁসি দিয়ে লাগে, ফাঁসি দিয়ে লাগে।
ফাঁসি তো দিব পরে, বলে দিন তাহলে আমরা নিয়ে যাই, এটা নষ্ট হয়ে যাবে।
যান, ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান, সামনে যান।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন আদমজী বিহারী কলোনি এলাকায় যৌথ বাহিনীর মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমান মাদক, দেশীয় অস্ত্র, নগদ টাকা উদ্ধার করা হয়েছে। এ সময় দুই নারীকে আটক করেছে যৌথ বাহিনী। ১৮ জুন বুধবার রাত ৮টা থেকে ১০:৩০ পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশের যৌথ নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে উদ্ধারকৃত জিনিসের মধ্যে রয়েছে গাঁজার ৮৪টি পুড়িয়া, ২৩০ গ্রাম গাঁজা, ছোট বড় ১৭টি দেশীয় অস্ত্র, ৪টি রামদা, সেনাবাহিনীর একটি থান কাপড়, একটি ছোট ডিজিটাল পাল্লা, ১১টি মোবাইল ফোন এবং নগদ ৭,১১৩ টাকা। অভিযানে আটককৃত আসামিদের নাম মোসাম্মদ ফারজানা আক্তার, বয়স ৩০, ও আয়েশা বেগম, বয়স ৫০। তবে অভিযানের সময় মোহাম্মদ নাদিম নামে এক আসামি পালিয়ে যায় বলে পুলিশ জানিয়েছে। অভিযান শেষে সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, আটককৃত দুই নারীর বসতঘরে যৌথ অভিযানে দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে। তাদেরকে থানায় নিয়ে আসা হয়েছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ আরও জানান, সিদ্ধিরগঞ্জ আদমজী বিহারী কলোনি এলাকায় বহুদিন থেকে বিভিন্ন অপকর্ম, মাদক ব্যবসা ও চুরি ডাকাতি সংগঠিত হয়ে আসছে এবং গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অভিযান পরিচালনা করি।
রাত্রি ৮ ঘটিকার সময় সিদ্ধিরগঞ্জ থানাধীন বিহারি ক্যাম্প পানির ট্যাঙ্কি সংলগ্ন এলাকা হতে ফারজানা ও আয়শা নামক দুইজন মহিলার বসতঘর হতে সেনা ও পুলিশের যৌথ অভিযানে ছোট বড় দেশীয় অস্ত্র ১৭ পিস, ৭,১১৩ টাকা, সেনাবাহিনীর পোশাক ১০ মিটার, মোবাইল ১১টি, ৮৪ পড়িয়া গাঁজা এবং ২০০ গ্রাম গাঁজা, ডিজিটাল পাল্লা একটি উদ্ধারপূর্বক সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং এ সংক্রান্তে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং দুইজনকে আটক করা হয়েছে। ধন্যবাদ।